বিশাল নীল সমুদ্র, হাজার বছরের পুরনো ইতিহাস, দেবদেবীর রহস্যময় গল্প আর অসাধারণ দ্বীপের সৌন্দর্যে ঘেরা যে দেশ, তার নাম গ্রিস। ইউরোপের দক্ষিণে অবস্থিত এই ছোট দেশটি পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতার জন্মস্থান। আজ আমরা ঘুরে দেখব গ্রিসের শহর, গ্রাম, প্রকৃতি, সংস্কৃতি এবং মানুষের জীবনযাপন। গ্রিস ইউরোপের দক্ষিণ পূর্বে অংশে ভূমধ্যসাগরীয় সাগরের তীরে অবস্থিত। উত্তর পশ্চিম দিকে আলবেনিয়া, উত্তর দিকে উত্তর মেসিডোনিয়া, উত্তর পূর্ব দিকে বুলগেরিয়া এবং পূর্ব দিকে তুরস্ক অবস্থিত। দেশটির রয়েছে ছয় হাজারের বেশি দ্বীপ। এর মধ্যে মাত্র দুইশো সাতাশটি দ্বীপে মানুষ স্থায়ীভাবে বসবাস করে, যার মধ্যে সান্তোরিনি, ক্রিট, রোডস, মিকনস সবচেয়ে বিখ্যাত। উইকিপিডিয়ার তথ্য অনুসারে এর আয়তন প্রায় এক লক্ষ একত্রিশ হাজার নয়শো আশি বর্গ কিলোমিটার। আয়তনে গ্রিস বাংলাদেশের চেয়ে ছোট। জনসংখ্যা প্রায় এক কোটি চার লাখ। হাজার বছর ধরে গ্রিস বিশ্বের বিজ্ঞান, দর্শন, গণতন্ত্র এবং খেলাধুলার জন্মভূমি। এখানেই জন্ম নিয়েছেন প্লেটো, অ্যারিস্টটল, সক্রেটিসের মতো দার্শনিকেরা। প্রাচীন গ্রিসের স্থাপত্য এবং ভাস্কর্য আজও পৃথিবীর মানুষের বিস্ময় জাগায়। গ্রিসেই শুরু হয়েছিল অলিম্পিক গেমস, যা আজ পৃথিবীর সবচেয়ে বড় ক্রীড়া আসর। গ্রিসের পতাকাটি নীল ও সাদা রঙের, যেখানে নীল রং সমুদ্র এবং আকাশকে প্রকাশ করে আর সাদা রং শান্তির প্রতীক। আর ক্রসচিহ্নের মাধ্যমে বোঝা যায় দেশটি খ্রিস্ট ধর্মের অনুসারী। গ্রিসের সরকারি ভাষা গ্রিক। গ্রিক ভাষা প্রায় তিন হাজার চারশো বছরের পুরনো। এটি বিশ্বের অন্যতম প্রাচীন ভাষা। ছোটবেলা থেকেই আলফা, বিটা, গামা গ্রিক ভাষার বর্ণমালার সাথে আমরা সকলেই পরিচিত। অ্যাথেন্স হল গ্রিসের রাজধানী। এটি শুধু গ্রিসের রাজধানীই নয়, এটি বিশ্বের অন্যতম পুরনো শহর। অ্যাক্রোপোলিস পাহাড়ের উপর দাঁড়িয়ে থাকা পার্থেনন মন্দির গ্রিসের পরিচয়ের প্রতীক। শহরটি ইতিহাস আর আধুনিকতার মিশ্রণ। একদিকে ক্যাফে, অন্যদিকে হাজার বছরের পুরনো স্থাপনা।
গ্রিক ঘরবাড়ি ও স্থাপত্যে নীল সাদা রঙের বিশেষ ব্যবহার লক্ষ্য করা যায়। এই রঙকে সমুদ্র ও আকাশের প্রতীক হিসেবে ধরা হয়। গ্রিসে বছরে প্রায় তিনশো দিন রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকে, যে কারণে এটি পর্যটকদের স্বর্গে পরিণত হয়। গ্রীষ্মে গড় তাপমাত্রা প্রায় তিরিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায় এবং শীতকালে তাপমাত্রা পাঁচ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস। তবে কনকনে ঠান্ডা অনুভূত হয় না। গ্রিসের সবচেয়ে সুন্দর অংশ হল এর দ্বীপগুলো, বিশেষ করে সান্তোরিনি, যেখানে ক্লিফের উপর দাঁড়িয়ে নীল ঘর, নীল গম্বুজ আর বিশ্বের সবচেয়ে সুন্দর সানসেট দেখা যায়। এখানকার গ্রামের মানুষ খুব সহজ এবং শান্ত জীবনযাপন করে। তারা মূলত পর্যটন, মাছ ধরা, কৃষি এবং ছোট ব্যবসার উপর নির্ভর করে। গ্রিসের সাগরের রং যেন নীল কাচের মতো স্বচ্ছ। এখানে আছে পাহাড়, আগ্নেয়গিরি, দ্বীপ, গভীর নীল উপসাগর এবং লুকানো সমুদ্র সৈকত। বিশ্বের অন্যতম সমুদ্র তীরবর্তী দেশ হল এটি। গ্রিসের প্রধান ধর্ম হল ইস্টার্ন অর্থোডক্স খ্রিস্ট ধর্ম। এখানে বিভিন্ন উৎসব, চার্চ, ঘণ্টাধ্বনি এবং ঐতিহ্যবাহী অনুষ্ঠান খুবই জনপ্রিয়। খাবারের মধ্যে gyro, souvlaki, Greek salad, olive oil বিশ্বজুড়ে বিখ্যাত। গ্রিসের মানুষ খুবই শান্ত, অতিথিপরায়ণ এবং পরিবার কেন্দ্রিক। তারা খাবার, উৎসব, সঙ্গীত আর একসাথে সময় কাটাতে ভালোবাসে। দিনের শেষে ক্যাফে বা সমুদ্রের পাশে বসে থাকা তাদের দৈনন্দিন অভ্যাস। গায়ের রং সাধারণত জলপাই বাদামি বা হালকা বাদামি বর্ণের হয়ে থাকে। রোদে পোড়া বা ট্যান্ড ত্বক তাদের মধ্যে খুব সাধারণ। বেশিরভাগ গ্রিকদের চুল গাঢ় বাদামি বা কালো রঙের হয়। চোখের রং সাধারণত গাঢ় বাদামি বা কালো হয়, তবে উত্তরাঞ্চলে বা বিভিন্ন দ্বীপপুঞ্জে নীল বা সবুজ চোখের মানুষও দেখা যায়। পুরুষরা প্রায়শই মজবুত গড়নের হন। গড় উচ্চতা ইউরোপের অন্যান্য অঞ্চলের মতো, তবে মাঝামাঝি হয়ে থাকে।
গ্রিসের অর্থনীতির বড় অংশ আসে এর পর্যটন থেকে। প্রতি বছর লাখো লক্ষ মানুষ শুধু এর দ্বীপ ও সমুদ্র দেখতে আসে। এছাড়াও শিপিং, কৃষি, জাহাজ নির্মাণ এবং জলপাই তেল রপ্তানি করে গ্রিসকে সমৃদ্ধ করেছে। গ্রিসের মুদ্রা হল ইউরো। দুই হাজার এক সাল থেকে গ্রিস ইউরোপীয় ইউনিয়নে যোগ দেয় এবং তখন থেকেই তারা ইউরো ব্যবহার করে আসছে। গ্রিসের অর্থনীতিকে বর্তমানে উত্থানমুখী বা দুর্বল থেকে সবল হওয়ার পথে থাকা একটি অর্থনীতির দেশ হিসেবে গণ্য করা হয়। দুই হাজার পঁচিশ সালের গ্লোবাল peace ইন্ডেক্স বা বৈশ্বিক শান্তি সূচকে একশো তেষট্টিটি দেশের মধ্যে গ্রিসের অবস্থান হল পঁয়তাল্লিশতম। এ পরিসংখ্যান থেকে গ্রিসকে একটি স্থিতিশীল এবং মোটামুটি শান্তিপূর্ণ দেশ হিসেবে বিবেচনা করা যেতে পারে। দুই হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড happiness রিপোর্ট বা বিশ্ব সুখ প্রতিবেদন অনুসারে একশো চল্লিশটি দেশের মধ্যে গ্রিসের অবস্থান একাশিতম। এ পরিসংখ্যান অনুসারে বোঝা যায় দেশটি মাঝারি বা গড় স্তরের সুখ হিসেবে দেখা হয়। গ্রিস সাধারণত ইউরোপীয় ইউনিয়ন এবং নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো এর সদস্য দেশগুলোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখে। গ্রিসের সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিরোধপূর্ণ একটি দেশ হল তার প্রতিবেশী তুরস্কের সাথে। এছাড়াও উত্তর মেসিডোনিয়া ও আলবেনিয়ার সাথে কিছুটা বিরোধ লক্ষ্য করা যায়। চলুন জেনে নিই গ্রিসকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয়। গ্রিসের পূর্ব নাম হেলাস। গণতন্ত্রের সূতিকাগার বলা হয় গ্রিসকে। গ্রিক বলতে জাতি ও গ্রিস বলতে দেশকে বোঝায়। গ্রিসের জাতীয় প্রতীক জলপাই গাছের ডাল। দর্শন চর্চা সর্বপ্রথম শুরু হয় প্রাচীন গ্রিসেই। গ্রিসের উচ্চতম পর্বতের নাম মাউন্ট অলিম্পাস। বাংলাদেশে একমাত্র গ্রিক সমাধি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি চত্বরে। গণতন্ত্রের সূতিকাগার বা আতুরঘর বলা হয় গ্রিসকে। পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেন গ্রিকরা। অলিম্পিকের দেশ হিসেবে খ্যাত গ্রিস। হোমার ছিলেন গ্রিসের একজন অন্ধ মহাকবি।
এই ছিল গ্রিসের ইতিহাস, প্রকৃতি, সংস্কৃতি আর মানুষের জীবনের সংক্ষিপ্ত ভ্রমণ। আপনি যদি সুন্দর দ্বীপ, পুরনো ইতিহাস আর গল্পে ভরা একটি দেশ ভ্রমণ করতে চান, তাহলে গ্রিস অবশ্যই আপনার ভ্রমণ তালিকায় থাকা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে।